প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, এখন বর্তমানে আমাদের West Bengal Board of Primary Education এর তরফ থেকে প্রাইমারি টিচার নিয়োগের জন্য কিন্তু তোমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রচুর শূন্যপদ রয়েছে, যার জন্য তোমরা ছেলে এবং মেয়েরা অনলাইনে আবেদন করতে পারবে। তাই তোমরা যারা প্রাইমারি স্কুলের টিচার হতে চাও কিংবা শিক্ষক হতে চাও, তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারো। তার জন্য অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এখানে এই প্রাইমারি টিচারের জন্য তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের আবেদন করতে হবে, এখানে আবেদন করলে তোমাদের এখানে পঞ্চাশ নম্বরে তোমাদের বিভাজনটা কীরকম হবে, তোমাদের কোন বিষয়ে কত নম্বর তোমাদের দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের এই যে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, নোটিফিকেশান সম্বন্ধে এ টু জেড কিন্তু বিস্তারিত নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু অফিসিয়াল ফুল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে West Bengal Board of Primary Education, যেখানে ডেট দেওয়া রয়েছে গতকালের ডেট, অর্থাৎ পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখ, যেখানে তোমাদের বলা হচ্ছে recruitment of assistant teacher in primary school, অর্থাৎ প্রাইমারি স্কুলে তোমাদের কিন্তু টিচার পদে তোমাদের নিয়োগটা করা হবে। এবার নিচে বলা আছে the West Bengal Board of Primary Education hereinafter board invite application from eligible candidate for recruitment of assistant teacher in government aided, government sponsored primary school, junior basic school in the state in accordance with the provision of West Bengal Primary School Teacher Recruitment Rules দু হাজার ষোলো অনুযায়ী তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা কত রয়েছে দেখতে পাচ্ছ, বলা হচ্ছে তেরো হাজার চারশো একুশটি, অর্থাৎ এখানে কিন্তু মোট শূন্যপদ সংখ্যা রয়েছে তেরো হাজার চারশো একুশটি, যার জন্য তোমরা ছেলে এবং মেয়েরা অনলাইন আবেদন করতে পারবে। এবার এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে কি, বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম রয়েছে assistant teacher in primary school, অর্থাৎ প্রাইমারি স্কুলে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। এবার সব থেকে যারা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাহলে এখানে এই অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এখানে এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান কি রাখা হয়েছে দেখো, এই সম্বন্ধে তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্ট, যেখানে বলা হচ্ছে এর পয়েন্টে the candidate must be citizen of India, অর্থাৎ তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে যে এখানে কোয়ালিফিকেশানটা কি লাগবে, বলা হচ্ছে higher secondary or its equivalent with at least fifty percent marks, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকটা পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে পাস করতে হবে, and Two year diploma in elementary education, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকটা পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে পাস করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের দুই বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন তোমাদের করা থাকতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। তারপরে আবার অর দিয়ে বলা হচ্ছে যে higher secondary or its equivalent with at least forty five percent number and two year diploma in elementary education, অর্থাৎ তোমরা ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করলে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের দুই বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন তোমাদের কিন্তু করা থাকতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। আবার তোমাদের অর দিয়ে বলা হচ্ছে যদি তোমাদের হায়ার সেকেন্ডারি পাস করা থাকে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যদি এখানে চার বছরের এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ বিএলএড তোমাদের করা থাকে, তবুও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তারপরে আবার অর দিয়ে বলা হচ্ছে এখানে যে হায়ার সেকেন্ডারি তোমাদের কিন্তু অবশ্যই পাস করতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমাদের পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে পাস করা থাকতে হবে। তার সঙ্গে তোমাদের যদি এখানে দুই বছরের ডিপ্লোমা ইন এডুকেশন অর্থাৎ স্পেশাল এডুকেশন তোমাদের করা থাকে, তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তারপরে আবার বলা হচ্ছে অর দিয়ে যে যদি তোমাদের গ্রাজুয়েশন ডিগ্রি করা থাকে এবং তার সঙ্গে দুই বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন করা থাকে, তবুও তোমরা আবেদন করতে পারবে। ওকে, তো এতগুলো কিন্তু এখানে তোমাদের শর্ত রয়েছে, এইগুলোর মধ্যে তোমাদের যে কোনো একটা থাকলে হবে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। এবার নিচের দিকে বলা হচ্ছে এই সমস্ত কোয়ালিফিকেশনের পাশাপাশি তোমাদের যে কোনো একটা থাকলে হবে, তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে অ্যান্ড দিয়ে যে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ TET conduct by West Bengal Board of Primary Education adhering to the rules and principle set by N C T E, অর্থাৎ তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের টেট সার্টিফিকেট থাকতে হবে, তবেই তোমরা আবেদন করতে পারবে। এবার নেক্সট তোমাদের বলা হচ্ছে চার নম্বর পয়েন্টে এজ রিকোয়ারমেন্ট, যেখানে বলা হচ্ছে তোমাদের মিনিমাম বয়স তোমাদের হতে হবে আঠারো বছর এবং ম্যাক্সিমাম তোমাদের হতে হবে চল্লিশ বছর। তবে তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি এবং প্রতিবন্ধী স্টুডেন্টস এবং তার সঙ্গে সঙ্গে এক্স সার্ভিসম্যান, তোমরা কিন্তু বয়সের আপার এজ লিমিটে ছাড়গুলো পেয়ে যাবে। নিচের দিকে আসার পর দেখতে পাবো তোমাদের কিন্তু পাঁচের পয়েন্টে সিলেকশন প্যারামিটার দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ নম্বরের বিভাজনটা দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখানে ভালোভাবে দেখে নাও। এখানে বলা হচ্ছে কি, এখানে তোমাদের পঞ্চাশ নাম্বারটা তোমাদের কিভাবে দেওয়া হবে। প্রথম বলা হচ্ছে এক নম্বর পয়েন্টে তোমাদের মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন তোমাদের কিন্তু থাকলে এখানে তোমাদের দেওয়া হবে পাঁচ নাম্বার। তারপর তোমাদের দ্বিতীয় নম্বর পয়েন্টে বলা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক থাকলে তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে দশ নাম্বার। তারপর তোমাদের তিন নম্বরের পয়েন্টে বলা হচ্ছে তোমাদের কিন্তু এখানে training as specified by N C T E করা থাকলে তোমাদের কিন্তু দেওয়া হবে পনেরো নম্বর। তারপর বলা হচ্ছে তোমাদের চার নম্বর পয়েন্টে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ তোমাদের টেট সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু দেওয়া হবে পাঁচ নাম্বার। তারপর তোমাদের বলা হচ্ছে পাঁচ নম্বর পয়েন্টে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তোমাদের থাকলে তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে পাঁচ নাম্বার।
তারপর তোমাদের ছয় নম্বরে পয়েন্ট বলা হচ্ছে ভাইবা ভয়েস কিংবা ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে পাঁচ নাম্বার। এবং তারপর রয়েছে এখানে সাত নম্বর পয়েন্টে অ্যাপটিটিউড টেস্ট অথবা teaching experience in case para teacher, তোমাদের প্যারা টিচার হিসাবে তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকলে কিংবা তোমাদের অ্যাপটিটিউড টেস্ট তোমাদের কিন্তু থাকবে এখানে পাঁচ নাম্বার। এই মোট মিলিয়ে মোট থাকছে এখানে পঞ্চাশ নাম্বার। ওকে, এবার এখানে কিন্তু আবেদন করতে হলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে জানা দরকার। এখানে তোমরা যারা জেনারেল ক্যাটাগরি তোমাদের লাগছে ছশো টাকা, তোমরা যারা ওবিসি তোমরা ওবিসি এ এবং ওবিসি বি তোমাদের কিন্তু লাগছে পাঁচশো টাকা, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা এসসি, এসটি, ইডাব্লিউএস এবং প্রতিবন্ধী স্টুডেন্টস তোমাদের লাগছে তিনশো টাকা। ওকে, এবার এখানে কিন্তু অনলাইন আবেদন করার সময় তোমাদের কিন্তু এই টাকাটা অনলাইনে পেমেন্ট করে এখানে অ্যাপ্লিকেশনটা করতে হবে। ওকে, এবার নেক্সট এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে অনলাইন আবেদন তোমাদের কবে শুরু হবে। বলা হচ্ছে এখানে the schedule of opening application portal and submitting the fill in application form through online mode will be notified later. অর্থাৎ এখানে কিন্তু অনলাইন আবেদনটা খুব শীঘ্রই শুরু হবে। তোমাদের কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে এখানে H T T P S colon double slash W B B P E dot W B dot government dot in, কিংবা তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে যখনই তোমাদের অফিসিয়ালিভাবে তোমাদের অনলাইনে আবেদন লিঙ্কটা অ্যাক্টিভেট করা হবে, কীভাবে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এই টপিকে কিন্তু ভিডিও নিয়ে আসবো। ওকে, এবার এই যে তোমাদের নোটিফিকেশান আউট করা হয়েছে এখানে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাইমারি টিচারের জন্য, এই ভ্যাকেন্সি সম্বন্ধে আমাদের এক্সাম রাস্তা ডট কমে কিন্তু বিস্তারিত পোস্ট লেখা রয়েছে, তোমরা কিন্তু ওখান থেকে এই নোটিফিকেশন সম্বন্ধে এ টু জেড কিন্তু চেক করতে পারো। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।